বাংলাদেশ হচ্ছে একটা, আমি বল সবসময় বাংলাদেশকে বলি প্রতিভার দেশ। এখানে talent নষ্ট হয়, প্রতিদিন প্রতিভা নষ্ট হচ্ছে। সব কিছু একটা চেইন অফ কমান্ড ছিল এবং কোনো ওয়ান ম্যান আর্মি ছিল না। এগুলোই কিন্তু মুম্বাইতে হচ্ছে, এগুলো একসময় তো হতো, তাহলে সেগুলো নষ্ট হলো কেন? কারণ আমাদের এফডিসির যে বেহাল অবস্থা, এটা ভাবাই যায় না। এরকম এফডিসি ওদের শত শত আছে। আমাকে যে সংগ্রামটা করতে হচ্ছে, সবাই তো সংগ্রাম করার জন্য প্রস্তুত থাকে না, অনেকে পালিয়ে যায়।
আপনি a ar rahman, বাংলাদেশের আসলে মানে যেই নামটা শুনলে অনেকেই শিহরিত হয় a ar রহমানের গান, বা তার স্টুডিওতে আপনি গান করে এসেছেন, এরপরে যশরাজ স্টুডিওতে গান করে এসেছেন। তাদের স্টুডিও মানে মানে কেমন, আপনি কেমন দেখলেন?
তো এটা আমার আসলে বড় জায়গায় গেলে মন বড় হয়, তখন আবার খারাপ লাগছিল আমার দেশের জন্য, আসলে আমরা এরকম করতে পারতাম। আমাদেরও স্বাধীনতার 52 বছর অতিবাহিত হয়েছে, আমাদের দেশে প্রতিভার কমতি নেই। বরঞ্চ দেখলে আপনি মুম্বাইতে যদি আপনি এখন যান, আপনি দেখবেন সচিন কর্তা থেকে শুরু করে এখন পর্যন্ত মুম্বাই ফিল্ম industry তে যারা রাজ করছে বা যারা কাজ করছে, একটা বড় অংশ কিন্তু বাংলাভাষী এবং তাদের পূর্বপুরুষ বাংলাদেশ থেকে গিয়েছেন। তো এটা একটা কনফিডেন্স ছিল আমার যে এই স্টুডিওগুলো দেখার পরে আমি লিখলাম দেশকে ছোট তো করার সুযোগই নেই, যদি কিছু পরিবর্তন আসে মানসিকতায়, যদি কেউ স্টুডিও করেন, এবং এদের তো সব প্রাইভেট করা, এগুলো নিজস্ব ব্যক্তিগত বা কোনো প্রতিষ্ঠানের, সরকারি কিছু না।
জি জি।
কারণ আমাদের এফডিসির যে বেহাল অবস্থা, এটা ভাবাই যায় না, এরকম এফডিসি ওদের শত শত আছে। কিন্তু ম্যানেজমেন্ট, আপনার প্রত্যেকটা স্টুডিও দেয়ালে 1943-তে লতা মঙ্গেশকরজি এই সিনেমায় গান গেয়েছেন, জয় মুখার্জি অভিনয় করেছেন, শাম্মী কাপুর অভিনয় করেছেন, তাদের কনভারসেশন, তাদের কিশোর কুমার যে এসেছেন, মোহাম্মদ রফি সাহেব এসেছেন, এগুলো সব তাদের নতুন প্রজন্মের জন্য দেয়ালে তারা পোস্টারের মতো করে লাগিয়ে রেখেছে, যেন নতুন প্রজন্ম পড়ে শিখতে পারে যে আমাদের সিনিয়ররা, আমাদের পূর্বপুরুষরা কী করে গেছেন। এবং এটা তাদের শুরু হয়েছে 1943 থেকে, মানে ব্রিটিশরা যখন, ভারত যখন ব্রিটিশ অধীনে, তার আগে থেকে কিন্তু তারা কর্মপ্রক্রিয়া শুরু করে। এবং আপনি আরও আনন্দিত হবেন জেনে, আমি এটা স্টাডি করেছি আগেই, 1943 সালে ওরা copyright সোসাইটি করে, যে copyright সোসাইটির মাধ্যমে আজ পর্যন্ত তাদের খবর পাবে না তাদের কোনো শিল্পী, সুরকার, গীতিকার, কোনো মিউজিশিয়ান না খেয়ে মরেছে বা চিকিৎসার সমস্যা হয়েছে। ইভেন দো গোলাম আলী সাহেবের চিকিৎসার জন্য আপনার জগজিৎ সিং সাহেব এই সমিতির পক্ষ থেকে 50 লক্ষ রুপি গিফট মানে সাহায্য করেছেন। এই হলো মুম্বাই industry র বেস, যেটা স্বপ্ন আমি শুরু থেকে দেখি, সেই স্বপ্নটা আর বাস্তবায়ন করতে পারিনি।
আপনার কর্তৃপক্ষকে কিছু বলার আছে কিনা, মানে বাংলাদেশের এই চেঞ্জটা কিভাবে হতে পারে?
না, আমার মনে হয় কর্তৃপক্ষ তো আসলে বাংলাদেশ যে দেশ অনুযায়ী চাপটা খুব বেশি। সত্যি কথা বলতে গিয়ে আমরা কেউ কারোর প্রতি, নিজের প্রতি আমরা অনেস্ট না। আপনি যদি ক্যান্টনমেন্ট এলাকায় ঢুকেন, ক্যান্টনমেন্ট এলাকায় ঢুকলে আপনি নিজে কিন্তু কিছু ফেলবেন না, জোরে হাঁটবেন না, জোরে গাড়ি চালাবেন না, অনিয়ম করবেন না, এর থেকে বাইরে কিন্তু আপনি বাদশা হয়ে যাবেন।
আপনি যখন একটা এমিরেটস টাইপের একটা এয়ারলাইন্স উঠবেন, আপনি কিন্তু তাদের রুলস মানবেন। যেই বাংলাদেশ বিমান উঠবেন আপন মনে হবে, অপর শৃঙ্খলতা শুরু হয়ে যাবে। তা আমার মনে হয় আমাদের, আমি নিজে সহ আমাদের আরও অনেক শৃঙ্খলার মধ্যে আসতে হবে। এই যে পানি জমে যায়, ম্যান হলে পলিথিন ফেলে দিই, আমরা বাস থেকে ফেলে দিই, টিস্যু ফেলে দিই, এগুলো আমরাই তো করি, তাই না? সব শুধুমাত্র কর্তৃপক্ষকে দোষ দিয়ে লাভ নেই, কর্তৃপক্ষ অবশ্যই দোষী তাদের ম্যানেজমেন্টের ক্ষেত্রে। তা আমার মনে হয় সব কিছু যদি প্রাইভেটাইজেশন হয়ে যায়, যেমন এফডিসি, এটাকে অবশ্যই প্রাইভেটাইজেশন করতে হবে, প্রাইভেট সেক্টরে দিয়ে দিতে হবে, তাহলে একটা সফলতা আসবে। এবং এরকম এফডিসি আরও তৈরি করতে হবে। আপনি আমাদের একসময় যারা ফিল্মে, আমি যতটুকু দেখেছি 90 দশক পর্যন্ত, আমি 97-তে আমার এন্ট্রি ঘটেছে, তার আগ পর্যন্ত আমাদের ফিল্মের ধারা, ঐতিহ্য, পরম্পরা ঠিক ছিল। নায়ক, নায়িকা, film director, producer, choreographer, camera বা মেকআপ আর্টিস্ট, সব কিছু একটা চেইন অফ কমান্ড ছিল এবং কোনো ওয়ান ম্যান আর্মি ছিল না যে একজন সবটা কাজ করবে। এটা প্রাতিষ্ঠানিক ধাপে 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 কাজগুলি হতো। এগুলোই কিন্তু মুম্বাইতে হচ্ছে, এগুলো একসময় তো হতো, তাহলে সেগুলো নষ্ট হলো কেন, সেটা কারণটা খুঁজে ঠিক করতে হবে। ঠিক হয়ে যাবে, আমরা যদি চাই ভালো কিছু করার, যদি নিয়ত ভালো থাকে ইনশাল্লাহ হবে।
ঠিক হয়ে যাবে। মন মানসিকতা পরিবর্তন হলে হয়তো একসময়।
অবশ্যই করতে হবে, আমাদের শৃঙ্খলা আসতে হবে এবং সঠিক নিয়ম তান্ত্রিকভাবে আমাদের কাজগুলি করতে হবে। বাংলাদেশ হচ্ছে একটা, আমি বলব সবসময় বাংলাদেশকে বলি প্রতিভার দেশ। এখানে talent নষ্ট হয়, প্রতিদিন প্রতিভা নষ্ট হচ্ছে। তা আমার মনে হচ্ছে একটা সমন্বয়, একটা সুপরিকল্পনার মাধ্যমে যদি আমার কাছে যদি হেল্প চায়, কেউ যদি প্রাইভেটলি করছেন বা গভর্নমেন্টের হেল্প চায়, আমি চাইবো যে আমাদের যে শূন্যতা নিয়ে আমি বড় হয়েছি, আমাকে যে সংগ্রামটা করতে হয়েছে, সবাই তো সংগ্রাম করার জন্য প্রস্তুত থাকে না, অনেকে পালিয়ে যায়, থাকে না, দেশে থাকে না, বা গান বাজনা করবে না, বা লাইন চেঞ্জ করে ফেলে। কিন্তু আমি এখানে লেগে আছি একটা রিজন, আমি যদি হেরে যাই তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম এসে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না, যে কারণে আমাকে আমার জন্য না হলেও দাঁড়ায় থাকতে হবে সবার জন্য।
জি।